মানসি পাহারা দেয় সোনা দানা টাকা পয়সা, আর হামরা পাহারা দেই শীতল। So hey hello everyone, good morning সকাকে, কেমন আছেন সবাই? আমরা তো খুব ভালো আছি, তোমরা কেমন আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো যাই হোক, এই শীতল কিন্তু আমার রাজবংশী মানসিগুলোর একটা ট্রেডিশনাল খাবার। আমরা মাছ মাংস খাওয়া বাদ দিমো, কিন্তু শীতল খাওয়া বাদ দিমো না। আর এই শীতল বানাইতে সাধারণত কালা কচু আর ছোট ছোট শুকটো মাছ লাগে। আর এই শীতলও কিন্তু আমরা নানান ভাবে বানে খাই, যেমন শীতলের আওটা, শীতলের ভর্তা, শীতলের ছ্যাঁকা। তোমরা যদি এলা অব্দি শীতল না খেয়ে থাকেন তাহলে বাড়িতে কিন্তু ট্রাই করির পান। কথা দিলুম তোমরা প্রথম খাওয়াতেই শীতলের প্রেমত পড়ে যাবেন। যেহেতু শীতলটা প্রথম অবস্থায় কাঁচা থাকে, সেই জন্য ভাই আর মুই মিলিয়ে আমার ধান বাড়িত বসিয়ে ভালো করে শীতলটা শুকিয়ে ধরছি। তোমরা এই শীতলক যত রোদত শুকাবেন ততই কিন্তু এই শীতলের স্বাদ। আর হ্যাঁ, কায় কায় তোমরা শীতল পছন্দ করেন আর কায় কায় করেন না, তাই তাই কিন্তু অবশ্যই মোর এই মিনি ভ্লগত একটা কমেন্ট করিয়ে জানাবেন। যাই হোক, তোমরা যদি আমার মতো শীতল লাভার হয়ে থাকেন তাহলে ভিডিওটা শেয়ার করে দেন। তো এতটুকু ছিল আমার পছন্দের খাবারের একটা মিনি ভ্লগ। কেমন লাগিল অবশ্যই কমেন্ট করে জানাবেন। Tata, good bye.